জি বাংলার কুসুম ধারাবাহিক মানেই এখন আবেগের ঝড়। এই ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেছেন Taniska Tiwari. এর আগে কে আপন কে পর, ফেলনা, গোধূলি আলাপের মতো ধারাবাহিকে কাজ করলেও এবারই প্রথম তিনি গল্পের মুখ্য চরিত্র। সেই তানিষ্কাকেই এবার ধারাবাহিকের গল্পে বিদায় নিতে চলেছে সবাইকে কাঁদিয়ে। আসন্ন এপিসোডে কুসুম চরিত্রের মৃত্যু দেখানো হবে, যা দর্শকের জন্য বড় ধাক্কা। ইতিমধ্যে এই ট্র্যাক নিয়ে দর্শকদের মধ্যে কান্না, ক্ষোভ আর প্রশ্ন সব মিলিয়ে প্রবল প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকের কাছেই কুসুম শুধু একটি চরিত্র নয়, বরং সংগ্রাম আর স্বপ্নপূরণের প্রতীক। তানিষ্কা নিজেই জানিয়েছেন, বাবার ইচ্ছে ছিল তিনি সেনাবাহিনীতে যোগ দিন, কিন্তু অভিনয় ছিল তার নিজের স্বপ্ন। পরিবারের পূর্ণ সমর্থনেই আজ তিনি দর্শকের ভালোবাসা পেয়েছেন। তাই পর্দায় কুসুমের এই পরিণতি দর্শকদের আরও নাড়িয়ে দিচ্ছে। কিন্তু দর্শকদের আতঙ্কের মাঝেই স্পষ্ট করে বলা দরকার, বাস্তবে Taniska Tiwari সম্পূর্ণ সুস্থ আছেন, তার কোনো রকম শারীরিক সমস্যা নেই। এটি শুধুই গল্পের অংশ। ধারাবাহিকের প্রয়োজনে কুসুম চরিত্রটি মারা যাবে, কিন্তু এখানেই শেষ নয়। খুব শীঘ্রই তানিষ্কা আবার নতুন পরিচয়, নতুন লুক নিয়ে কুসুমেই ফিরবেন। অর্থাৎ কান্নার পরেই অপেক্ষা করছে বড় চমক।